মা তুমি বলেছে।
নমস্কার বন্ধুরা, এই যে দেখুন বন্ধুরা কত বড় বড় কালা কই হচ্ছে, মতলব এটা কই হচ্ছে এখানে হচ্ছে, মানে কইটাই পেয়েছি। কলকাতায় অন্য ধরনের যে কইটা থাকে সেটা বোধহয় পাওয়া যায়, কিন্তু আমাদের এখানে ফার্স্ট টাইম আমি হচ্ছে কই মাছ পেয়েছি। আর আজকে এই কই মাছ দিয়ে দারুণ একটা রেসিপি করে আপনাদেরকে দেখাবো। এই ফার্স্ট টাইম কিন্তু আমার এই চ্যানেলে কই মাছের ভিডিও আমি ছাড়তে চলেছি, তো আপনারা কিন্তু লাস্ট পর্যন্ত দেখবেন। তো কই মাছটা ভালো করে ক্লিন করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। তো এই যে দেখুন একদম কালা কই, কত সুন্দর দেখতে। দেখুন এ কটা কই হচ্ছে 250, আধা কেজির মতন না 1 কেজি, আচ্ছা 200, এবারে 250 না, মানে আধা কেজির মতন হচ্ছে এই কই, 5টা কই। তো দেখেছেন কত বড় বড়, দেখুন আমার হাতের সাইজের মতো এক একটা কই। আমরাও কিন্তু এই কই মাছটা কিন্তু অনেক দিন পরই দেখছি। আর দেখুন এর কালারটা দেখে আমার একটু অন্যরকম লাগছে, এটা তো পুরো কালো, এটা একটু ঠিক আছে, দেখুন এটা একটু ঠিক আছে, কিন্তু এই কইটা একদম পুরো কালো। হ্যাঁ, কোথা থেকে এনেছে আমি জানি না, কিন্তু আমাদের বাজারে কিন্তু এই কই মাছটা উঠেছে। তো এটা ভালো করে কেটে ধুয়ে নেব। কই মাছটা কেটে নিচ্ছি। যাই হোক, অনেকদিন পর আমরা কই মাছটা খাচ্ছি। আপনাদের দাদা তো বহু বছরই খায়নি বোধহয়, কিন্তু আমি কিন্তু 7 বছর বোধহয়, 7 বছর খাওয়া হয়নি। বাবা নদী থেকে মাছ মারতো তখন পেত, চলতে হয়। এটা রেখে দিচ্ছি বন্ধুরা, গোটা গোটায় রাখছি, একটু মাঝখান থেকে দেখুন একটু চিড়ে চিড়ে দিয়েছি, হয়ে গেছে, এটা রেখে দিচ্ছি। একইভাবে সবগুলো কই মাছ কেটে নেব। এই যে দেখুন বন্ধুরা সবগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসবো। এই যে দেখুন বন্ধুরা কই মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। আজকের রেসিপিটা হচ্ছে কই মাছের একটু ভাপা, কিন্তু তেল ঝাল হবে, সেজন্য হচ্ছে ভাপা তো কাঁচা মাছ দিয়ে করা হয়, কিন্তু কই মাছটা একটু আমি ভেজে নেব, কারণ একদম কাঁচাটা তেমন একটা ভালো লাগে না। তো আপনারা যারা কাঁচা মাছ পছন্দ করেন তারা কিন্তু কাঁচাভাবেই করতে পারেন। তো আমি হচ্ছে আরেকটা প্রসেসে আজকের ভিডিওটা করব, মানে আজকের রেসিপিটা করব। তার জন্য দেখুন একটা কড়াই নিয়ে নিয়েছি, চুলোর ওপর কড়াইটা বসিয়ে দিলাম। চুলোটা এবার ধরিয়ে নিচ্ছি। বন্ধুরা চুলোটা ভালোভাবে ধরে গেছে, কড়াইটাও গরম হয়ে গেছে। এবার কড়াইয়ের ভেতর বেশ খানিকটা পরিমাণ তেল দিয়ে দেবো। আজকের রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করব। সর্ষের তেলে আপনারাও একটু করার চেষ্টা করবেন। তেলটা গরম হতে হতে মাছের লবণ আর হলুদ গুঁড়োটা ভালো করে মাখিয়ে নেব।
তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো এক এক করে ভাজবো। এখানে কিছু দেখুন মশলা রয়েছে, দেখুন এক টুকরো আদা রয়েছে, কয়েক কোয়া রসুন, এখানে রয়েছে কাঁচা লঙ্কা আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ রয়েছে। সবটা আমি মিক্সির জারের ভেতর দিয়ে দিচ্ছি। গোটা ধনে, কিছুটা গোটা জিরে, অল্প জল দিয়ে ভালো করে বেটে নিয়ে আসবো। এক সাইড ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। বন্ধুরা মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, উঠে নিচ্ছি। সেম ভাবে বাদ বাকি দুটো মাছও ভেজে নেব। বাদ বাকি মাছগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। বন্ধুরা বাদ বাকি তেলে তিনটে শুকনো লঙ্কা আর একটা তেজপাতা টুকরো করে ভালো করে একটু ভেজে নেব। অল্প কিছুটা পরিমাণ জিরে ফোড়নে দিয়ে দিলাম। ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়ে মশলাটা আমরা বেটে রেখেছি, সেই বাটা মশলাটা দিয়ে দেবো। বন্ধুরা এবার পেঁয়াজ যে মশলাটা, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা সবকিছু ভালো করে মশলাটা একবার কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, শুকনো লাল লঙ্কার গুঁড়ো, অল্প জল দিয়ে ভালো করে মশলাটা কষাবো। এই যে দেখুন বন্ধুরা, মশলাটা ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার হচ্ছে ভাজা হচ্ছে কই মাছটাগুলো দিয়ে দেবো, আর মশলার সঙ্গে আলতো হাতে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার অল্প পরিমাণ জল দিয়ে ঢাকা দিয়ে হচ্ছে ভাপে রান্না করে নিতে হবে। একদম স্লো আঁচে রান্না করতে হবে। গ্যাসে যদি আপনারা বানান তাহলে একদমই স্লো আঁচে এটা রান্না করবেন। অল্প একটু গরম মশলার গুঁড়ি দিয়ে দেবো। ভালো করে একবার মিশিয়ে এবার ঢাকা দিয়ে রান্না করব। বন্ধুরা আমি চলে এসেছি রান্না করতে করতে মিনি গার্ডেনে। তো দেখুন এখানে হচ্ছে গাছপালা আমি কিছু লাগিয়েছি। তো ওদিকে দেখুন ধনে পাতা হয়েছে, মানে ধনে পাতা আবার লাগবে রান্নায়, সেজন্য আমি তুলতে এসেছি। দেখুন কত সুন্দর ধনে পাতাগুলো হয়েছে। তো এখন আমি এখান থেকে কিছু ধনে পাতা তুলে নেব। দেখুন এখানে কিন্তু আলু গাছও লাগিয়েছি আমি বাড়িতে, আলু থেকে চারা বেরিয়ে গেছিল সেজন্য লাগিয়েছি। গাছের তাই কিন্তু গন্ধটা আরো ভালো বের হয়। মাঝে মাঝে ঢাকনাটা খুলে কিন্তু একটু নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে, নইলে তলের দিকে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন কত সুন্দর গ্রেভিটা হচ্ছে। এখনো বেশ খানিকক্ষণ কিন্তু রান্নাটা করতে হবে, 10-15 মিনিটের মতন এভাবেই ভাপে রান্না করতে হবে।
এই যে দেখুন বন্ধুরা, কালারটা দেখুন একবার কত সুন্দর এসেছে, কত সুন্দর হয়েছে দেখুন। এখন এটা নামিয়ে নেব। তার আগে কিছুটা পরিমাণে যে ধনে পাতার কুচিটা করে নিয়েছি, কুচিটা দিয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নেব।
খাবো মামা।
আলতো হাতে এটা মিশিয়ে ভালো করে নামিয়ে নেব।
মামা তুমি বলেছে।
বন্ধুরা এই যে দেখুন রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি গরম গরম ভাত নিয়ে বসে পড়েছি খাওয়ার জন্য এই কই মাছের তেল ঝাল ভাপাটা। তো ট্রাই করব এখন। দেখুন কালারটা কত সুন্দর এসেছে, দেখুন দেখুন ধোয়া উঠছে ভাতে। দেখুন মাছটা জাস্ট ফাটাফাটি হয়েছে, এতটা টেস্টি হয়েছে বন্ধুরা কি বলবো, খুবই টেস্টি লাগছে। জাস্ট ফাটাফাটি, খুবই টেস্ট। শীতের সময় গরম গরম ভাতের সঙ্গে কিন্তু দুপুরের লাঞ্চে কিন্তু এরকম কই মাছের তেল ঝালটা হলে কিন্তু আর কিছুই লাগে না, খুবই টেস্টি লাগছে। আপনারা কিন্তু বাড়িতে একবার হলেও এইভাবে কই মাছের তেল ঝাল ভাপাটা বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তাহলে আজকে এ পর্যন্তই। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইবও করে দেবেন, আর হ্যাঁ অবশ্যই পাশে থাকা বেল আইকনও প্রেস করবেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম আপনার কাছে যাবে। আর তাহলে আজকে এই পর্যন্তই, নমস্কার।